স্বামী শিবানন্দজি বলিলেন, আমি এখনও বুঝতে পারিনি যে তিনি মানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মানুষ কি মহাপুরুষ, কি দেবতা, কি ভগবান স্বয়ং। আমি তাকে সম্পূর্ণ অহংশূন্য, শ্রেষ্ঠ বৈরাগ্যযুক্ত, পরাবিদ্যা সম্পন্ন এবং প্রেমের মূর্ত বিকাশ বলে জানি। যত দিন যাচ্ছে এবং ধর্ম জগতের সহিত অধিকতর পরিচিত হচ্ছি ও শ্রীরামকৃষ্ণদেবের আধ্যাত্মিক ভাবসমূহের অনন্ত বিস্তৃতির সহিত তার অনন্ত গভীরতা অনুভব করছি, ততই আমার মনে দৃঢ় প্রত্যয় হচ্ছে যে তাকে ভগবানের সহিত তুলনা করলে ভগবান বলতে সচরাচর লোকে যা বোঝে তাতে তার মানে ঠাকুরের অসীম মহত্ব খর্ব করা হবে। আমি তাকে পুরুষ ও মেয়ে, বিদ্বান ও মূর্খ, সৎ ও অসৎ সকলের প্রতি সমভাবে প্রেম বিলাতে দেখেছি, আর দেখেছি তাদের দুঃখ দূর করবার এবং ভগবান লাভে তাদের অনন্ত শান্তি পাওয়াবার জন্য তার অন্তরের আকুল আগ্রহ। আমি জোর করে বলতে পারি, বর্তমান যুগ তার মতো মানব কল্যাণ নিরত এত বড় মহাপুরুষ আর দেখেনি। মায়ের অনুগ্রহে এই অবস্থা তোর পক্ষে এত সহজ হয়ে যাবে যে স্বাভাবিক অবস্থাতেও তুই সব প্রাণীর মধ্যে একমাত্র ঈশ্বরকে প্রত্যক্ষ করবি। পৃথিবীতে তুই অনেক বড় কাজ করবি। তুই লোকেদের মধ্যে আধ্যাত্মিক চেতনা আনবি আর দীন ও দরিদ্রের দুঃখ দূর করবি।